এরকম অনেক ভাই ব্রাদার একটা একটা করে
করা।
ডিম বাচ্চা করে রানিং শেয়ার।
দিলে ভাই।
পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা বাচ্চা করা পেয়ার, এই পেয়ারটা পড়বো আপনার 4500 টাকা, 3000 টাকা করে।
পার পিস 3000 টাকা।
জি, অ্যালবিনো আছে।
এগুলো কি রানিং না নিউ অর্ডার?
জি, রানিং এগুলা।
মেল।
জি, এদিক থেকে যেগুলো নিব 600 টাকা জোড়া।
কেমন বয়স? 600 টাকা জোড়া আনতে যেটাই নিব। এগুলো কি রানিং না নিউ অর্ডার?
আর এই এদিক।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মাস্টার পেয়ার 700 টাকা, 700 টাকা ফিক্স।
এটা 700 টাকা পেয়ার। তাই একবার মাস্টার।
জি, মাস্টার।
জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা 3500 টাকা।
জোড়াটা জোড়া 2500 টাকা।
তো সিঙ্গেল, এটা সিঙ্গেল জোড়া ভাই বিভিন্ন রেটে ভাই আছে 2000, 1500, 1000।
গুলো কত করে জোড়া? 8000 টাকা চাওয়া দাম। তারপর কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে চলে আসছি আমি গুলিস্তান কাপ্তান বাজার পাখি ও কবুতরের হাট। এই হাটটিতে পাখি, কবুতর ও মুরগি পেয়ে যাবেন, বেশিরভাগই পেয়ে যাবেন কবুতর। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি মিউটেশনের কবুতর ও পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কিনতে পারবেন। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার, সম্পূর্ণ উন্মুক্ত, ক্রয় বিক্রয় কোনো প্রকার খাজনা লাগে না। সবাই একটু সাপোর্ট দেবেন, সাপোর্ট দিলে নতুন করে আবার ভিডিও করার উৎসাহটা জাগে মনে। প্লিজ সবাই একটু সাপোর্ট দেবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়ের নামটা কি?
নাম মোহাম্মদ সাব্বির।
সাব্বির। তো ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আমরা ফার্স্টে পাইনাপেল কুনুর দিয়ে শুরু করি।
জি, এটা জোড়া ভাই।
এটা কি পেয়ার?
জি ভাই, পেয়ার।
রানিং?
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার। পেয়ারটা কত চাচ্ছেন ভাইয়া?
পেয়ারটা চা দাম 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ, আলাদা হবে, সামান্য কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে। এই জায়গায় লাভ বাট আছে পেয়ার, এটা কি পেয়ার?
জি, এটাও পেয়ার। এটা হলো ডিম দিয়ে আসছে পেয়ারটা।
তাই এই পেয়ারটা কত চাচ্ছেন ভাইয়া?
জি, এটা 4500 টাকা।
4500 টাকা।
হুম।
আর নিচে বাজিগার আছে এক পেয়ার দেখা যাচ্ছে,
জি, বাজিক এগুলো রানিং পেয়ার, এগুলো হলো 700 টাকা।
700 টাকা পেয়ার। এই জায়গায় লুটিনো ককাটেল আছে
হুম। লটিনোটা এটা বাচ্চা করা পেয়ার, এই পেয়ারটা পড়বো আপনার 4500 টাকা।
4500 টাকা।
জি,
নিচে আরো 2 পিস 3 পিস আছে দেখা যায়,
3 পিস আছে, এগুলো নিলে পার পিস আপনার 3000 টাকা করে।
পার পিস 3000 টাকা।
জি, অ্যালবিনো আছে।
এগুলো কি রানিং না নিউ অর্ডার?
জি, রানিং এগুলা। সাদা হেভি পাল ফিমেল লটিনো।
এগুলো রানিং। হ্যাঁ, এটা হ্যাভি পাল।
হ্যাঁ, এটা ফিমেল।
আর এগুলো
আর এগুলো, এটা হলো অ্যালবিনোটা ফিমেল, এটা মেল। অ্যালবিনো পাইটটা মেল।
অ্যালবিনিওটা ফিমেল মেল। অনেক সুন্দর সুন্দর পাখি আছে ওর কাছে।
এদিকে একটা গ্রিন চিক আছে, গ্রিন চিকটা মেল।
গ্রিন চিক আছে অনেক সুন্দর। মেল।
জি, এটা হলো, এটাও বাচ্চা করাই।
কেমন বয়স? ডিম বাচ্চা করা।
জি জি, ডিম বাচ্চা করা।
এটা কত যাচ্ছে?
এটা 3500 টাকা ভাই।
3500 টাকা।
জি,
আর নিচে ককাটেলটা ভাই?
এটা হলো একটু পরে ব্যথা পাইছে, এটার জন্য ওটা আলাদা করে রাখছে, আপাতত বিক্রি না।
তাই? আর নিচে ঘুঘু পাখি দেখা যায়, ঘুঘু।
ঘুঘু আছে এক জোড়া সাদা ঘুঘু, এটা নিলে 600 টাকা জোড়া।
হ্যাঁ, এটা কত? 600 টাকা জোড়া। আর এই জায়গার বাজিগার গুলো ভাইয়া
বাজিগার গুলো আপনি এদিক থেকে যেগুলো নিব 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া আনতে যেটাই নিব। ওগুলা কি রানিং না নিউ এডাল?
আর এই এদিক এগুলো নিউ অ্যাডাল মাল, নিচে এগুলো হলো নিউ অ্যাডাল, আর এটা হলো রানিং ডিম বাচ্চা করা পেয়ার।
নিউ এডাল। আর এগুলো কি রানিং? ডিম বাচ্চা করা পেয়ার।
এগুলো থেকে নিলে 800 টাকা পেয়ার রাখবে।
এটা কি মিউটেশন বলে ভাইয়া?
জি, এগুলো স্পেঞ্জেল, স্পেঞ্জেল।
এটা মিউটেশনটা স্পেঞ্জেল না?
জি
ভাই কি আপনি সবসময় পাখি নিয়ে আসেন না?
জি জি ভাই,
কোন কোন হাটে যান ভাইয়া?
আমি আপনার হাসনাবাদ পাইবেন শনিবার হাসনাবাদ, বুধবার শনিবার আর বুধবার হলো হাসনাবাদ, শুক্রবার এদিকে মাঝে মাঝে আপনি মিরপুর যাই।
এই হাটটা কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
এই হাটটা আপনি সকাল 8টা থেকে বিকাল 4টা,
কি কি বারে বসে?
সপ্তাহে একদিন শুক্রবার।
শুক্রবার। খাজনা আছে?
না, কোনো খাজনা নাই, খাজনা এখন উন্মুক্ত।
ফুল উন্মুক্ত। তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
ফোন নাম্বারটা হলো আমার 01749426318। আমার লোকেশন ঢাকা পোস্তগোলা।
লোকেশন? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস লাভ বার্ড দেখা যায়, ক্যাম সাইজের না?
জি ভাই, এটা হ্যাঁ ভাই, এটা টেম করা বেবি, যারা বাসা বাড়িতে টেম সাইজ বেবি পালতে চায় তাদের জন্য এটা হ্যান্ড ফিড বেবি আর কি। এটা রেড আই অফলাইনের বাচ্চা।
হ্যান্ড ফিডিং এর। বয়স কেমন?
এটা বয়স হচ্ছে 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
হ্যাঁ, এখনো হ্যান্ড ফিডিং আছে।
এখনো হ্যান্ড ফিডিং আছে না? আর কতদিন থাকবে এটা হ্যান্ড ফিডিং?
আর 1 মাস, হ্যাঁ আর 1 মাস পরে ও নিজে নিজে খাইতে পারবে।
আরো 1 মাস। ফুল টাইম বানাতে পারবে এই বেবিটা।
হ্যাঁ, ফুল টাইম।
এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাচ্ছি 1500 টাকা। চ্যানেলের পক্ষ থেকে যদি আসে কেউ তাহলে 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ অবশ্যই।
আর এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে,
এই জায়গায় কিছু ক্লাসিক বাজিগার আছে, কিছু পাইট বাজিগার আছে, এখানেও আছে কিছু।
এটা একটু দামটা বলে দিন ভাই।
এটার দাম পড়বে মাস্টার পেয়ার 700 টাকা, 700 টাকা ফিক্স মাস্টার পেয়ার।
এটা 700 টাকা পেয়ার, একবার মাস্টার পেয়ার।
এটাও মাস্টার পেয়ার, এটা 600 টাকা ফিক্স।
এটা 600 টাকা ফিক্স।
হ্যাঁ, এখানে একটা জোড়া আছে, একটা সিঙ্গেল নর আছে।
আর হ্যাঁ
জোড়াটা পড়বে 600 টাকা ফিক্সড, নরটা পড়বে 250 টাকা ফিক্সড।
হ্যাঁ 250 টাকা ফিক্স।
হ্যাঁ অবশ্যই ভাই,
ভাই কি সবসময় পাখি নিয়ে আসেন? আপনার কাছে কি কি পাখি পাওয়া যাবে ভাই?
ককাটেল আছে, লাভবার্ড আছে, আপনি যে ধরনের পাখি চান সব ধরনের পাখি দিতে পারবো, ঠিক আছে?
যে কোনো মিউটেশনের পাখি চাইলে পেয়ে যাবে।
যে কোনো মিউটেশনের ম্যাকাও থেকে শুরু করে যা চায় এভরিথিং সব।
তাই ভাই কি প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসে ভাই।
ডেলিভারি দেন?
হ্যাঁ অবশ্যই ডেলিভারি দিই, কিন্তু ডেলিভারির কিছু শর্ত আছে। শর্ত বলতে যেরকম কিছু অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকিটা মাল পাওয়ার পরে আমার পেমেন্ট করলে হবে।
তাই ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে।
আমার লোকেশন হচ্ছে ঢাকা সাদাবাদ জনপথ মোড়। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01859513226।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যায়।
জি ভাই,
ককাটেল কি জোড়া জোড়া আছে?
এখানে এক জোড়া আছে আর ওগুলা সিঙ্গেল সিঙ্গেল আছে।
তাই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
জি, জোড়াটা 3500 টাকা।
জোড়াটা 3500 টাকা।
জি,
আর সিঙ্গেল অ্যালবিনিওটা কত করে চাচ্ছেন?
ওটা ভাই 2500 টাকা।
আর এই লুটিনোটা
এটা ভাই লটিনো পাল, ওটার দাম পড়বে 2000।
লুটিনো পাল 2000 টাকা।
জি জি জি।
আর বাজিকার গুলো ভাই
বাজিকার জেপি আছে ভাই 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ, জোড়া 2500 সিঙ্গেল।
2500 টাকা জোড়া, 2500 টাকা বাজিকার।
এটা সিঙ্গেল মেল।
সিঙ্গেল মেল, এটা কত যাচ্ছে?
হ্যাঁ, রেনবো মপ।
এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই 2500 টাকা সিঙ্গেল।
2500 টাকা। লাভবারটা ভাইয়া
লাভবাটা এটা ট্যাম করা, সুপার ট্যাম।
সুপার ট্যাপ
হ্যাঁ জি ভাই, এটার দাম ভাই 2000 টাকা।
2000 টাকা। আর নিচে যে আরো ককাটেল ছিল একটা না?
জি। এটা কোকোটা, এটা হলো লাভবার্ড ইংলিশ, এটা ফিমেল, এটার দাম ভাই 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
জি
আর এগুলো কবুতর কি আপনার ভাইয়া?
জি জি, কবুতর আমারও।
নিচের কি এটা কি কবুতর বলে?
এগুলো গিরিবাজ আছে ভাই, পাঙ্খি আছে।
গিরিবাজ গুলো কত করে জোড়া?
এটি জোড়া ভাই বিভিন্ন রেটে ভাই আছে 2000, 1500, 1000।
2000, 1500, 1000 টাকা।
জি জি।
আর এটি কি কবুতর ভাইয়া?
এগুলো খাকি জোড়া, এই জোড়াটা 1500 টাকা।
খাকি জোড়াটা কত চাচ্ছেন? 1500 টাকা। আর গিরিবাজ এগুলো
জি, এগুলো বিভিন্ন রেটের ভাই, এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল।
কয় টাকা থেকে কয়টা পর্যন্ত আছে?
জি, এখানে আছে আপনার 1500 থেকে 800 টাকার ভিতরে।
এনে কয় টাকা থেকে কয় টাকা পর্যন্ত আছে? 15 থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত জোড়া আছে।
হ্যাঁ জি জি।
আর এই জায়গাগুলো সেম একই প্রাইস, 1000, 1500, 2000 টাকা জোড়া হলে গিরিবাজ কবুতর গুলো নিতে পারবেন।
এখানে হচ্ছে 1000, 1500, 2000। জি জি।
আর এই জায়গায় কি কবুতর এগুলো?
এগুলো আরেকজনের।
তাই এই তো ছিল আপনার কালেকশন।
জি জি।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
01620909070।
Location,
Location Mugda. এক টাকা, হ্যাঁ এখানে থাকে, ডেলিভারি হবে।
delivery দেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে, এগুলো কি কবুতর ভাইয়া?
ওখানে আছে ডাকা আছে, মশালা আছে, সবুজ গোলা আছে।
কোনটার দাম কেমন ভাইয়া?
মশালা হলো 500 টাকা পিস।
500 টাকা পিস। আর যা এগুলো কি গিরিবাজ?
হ্যাঁ গিরিবাজ।
গিরিবাজ গুলো কেমন দাম?
এই যে ভাই পাখি একটা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া গিরিবাজ।
এটার দাম পড়বে একদম 400 টাকা।
এই জায়গায় আছে আরো বেশ কিছু কবুতর, এগুলো তো গিরিবাজ না?
হ্যাঁ, এটা নর এক পিস 500, 1000 টাকা।
এই গিরিবাজ গুলোর দাম কেমন? এক পিস 1000 টাকা নর। দেখছেন নর গুলো 1000 টাকা করে, অনেক সুন্দর কালারটা একবার অস্থির। এটা কি কবুতর ভাইয়া?
এটা গোলা কবুতর, এটা মাদি, মাদিটার দাম 500 টাকা।
গোল্লা। এটা কত বিক্রি? 500 টাকা। আর এই দুটা কি দেশি কবুতরই?
এই দুইটা গোলা কবুতর,
গোল্লা কবুতর। এগুলো কত করে বিক্রি করে জোড়া?
এই জোড়া 2000 টাকা।
জোড়া 2000 টাকা। আর এই যে ঘুঘু পাখি দেখা যায়, ঘুঘু গুলো কেমন?
গুগু পাজে কি জোড়া 800 টাকা।
800 টাকার। বাজিগার গুলো?
বাজিগর গুলো 700 টাকা জোড়া।
বাজিগার গুলো 700 টাকা। উপরে ককাটেল দেখা যায়, ককাটেলটা ভাইয়া মাদে, এটা কত যাচ্ছে?
কোকাটেলটা মাদি ট্যাম করা।
ট্যাম করা।
জি, মাদিটা 2000 টাকা।
কত যাচ্ছেন এটা? 2000 টাকা। এই বাজিগার গুলো ভাইয়া
এই বাজিগর গুলো হলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর এই জায়গায় ইউজ পরিমাণ কবুতর আছে, এগুলো কেমন দাম বিক্রি হয়?
এগুলো একটা এক রেটের 500, 400, 300।
এনে কয় টাকা থেকে কয়টা পর্যন্ত আছে কবুতর?
হ্যাঁ,
এনে শুরু কয় টাকা শেষ কয় টাকা আছে?
শুরু 500 টাকা, শেষ 300 টাকা।
300 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত পিস আছে কবুতর। ভাইয়ের কাছে তো বেশিরভাগই কবুতর নিয়ে আসে না, প্রতি হাটে আসেন।
জি, প্রতি হাটে আসে আমগো হাসনাবাদ, জিঞ্জিরা,
এইসব হাটগুলো থাকেন। এমনি কেউ চাইলে ডেলিভারি দিতে পারবেন?
অবশ্যই।
ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01924518426।
লোকেশন?
লোকেশন হলো খেজুরবাগ সাত পাখি আনার ভবনের সামনে।
ধন্যবাদ ভাই। লুটিনো পিস পিস লাভবাট একবারে পিওর জোড়া মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 4000 টাকা, দামাদামি করতে পারবেন। কিন্তু ডেলিভারি হবে না, এসে দেখে নিতে হবে। কাপ্তান বাজার। এ জায়গায় আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটা ফুল রানিং মাস্টার পেয়ার। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 3500 টাকা, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন, কিন্তু ডেলিভারি হবে না। এ জায়গায় দুই পিস ককাটেল আছে, এই দুইটা পেয়ার এবার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 3500 টাকা, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। নিচে আরেক পিস লুটিনো ককাটেল আছে, মেল, এই পাখিটা সিঙ্গেল। মাশাআল্লাহ অনেক সুন্দর এক পিস বিড়াল আসছে, দেখছেন, ছেলে বিড়াল, মিক্স বিট, 8000 টাকা চাওয়া দাম। তারপর কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।